হ্যালো ফ্রেন্ডস, লেখালেখি শুরু করলাম মাত্র। ওই যে আমরা ফিল্ড ওয়ার্ক করেছি, আমরা কি করেছি, কি শিখেছি, আমরা এই যে ষাট দিন ধরে আমরা ফিল্ড ওয়ার্ক করেছি, তো আমরা সেখান থেকে কি শিখলাম সব কিছু হচ্ছে আমাদের এখন হচ্ছে নোট করতে হবে। এগুলো হচ্ছে মাত্র শুরু করেছি, তো অনেক লেখা বাকি, আপনাদেরকে আমি দেখাবো। এখানে কতগুলো পৃষ্ঠা দেখেছেন, এগুলো হচ্ছে এ ফোর সাইজের খাতা। তো সব কিছু হচ্ছে আমাদের নোট করতে হবে। এতদিন যে আমরা গেলাম আসলাম গেলাম আসলাম, কিন্তু হচ্ছে আমরা সেখানে গিয়ে কী শিখলাম, তো সব কিছু হচ্ছে আমাদের হচ্ছে এখানে নোট করতে হচ্ছে। তো সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। পুরা মাথা ঘুরাচ্ছে গাইস। আমি হচ্ছে মাত্র শুরু করেছি, এখনও অনেক বাকি, আজকে শুরু করলাম আর কি। তো সেটা আমি আপনাদেরকে শেয়ার করছি। তো যখন হচ্ছে শেষ করব তখন হচ্ছে একটা বইয়ের মতো হয়ে যাবে, বুঝছেন? একটা বইয়ের যত পৃষ্ঠা হবে মোটা, ঠিক ওই রকমই হবে। তো তখন যখন ফাইনালি আমি লিখবো তখন সেটাও আবার আমি আপনাদেরকে দেখাবো। গাইস, এখন যে আমি আপনাদেরকে ভয়েস দিচ্ছি, ওই যে পাশে নিচে একদম, আমরা তো পাঁচতলাতে, কিন্তু ছেলেগুলো খেলা করতেছে হচ্ছে একদম নিচে, তারপরও ভয়েসটা যেন শোনা যাচ্ছে এখানে একদম জানলার পাশে খেলছে এরকম মনে হচ্ছে। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, রাগটাগ করবেন না। তো এই আর কি হচ্ছে সব কিছু আমি তো আপনাদেরকে শেয়ার করছি। ভাবলাম যে সব কিছু যখন শেয়ার করি তো এ লেখার ভিডিওটাও একটু শেয়ার করে দিই আপনাদেরকে, ঠিক আছে? তো একটু হচ্ছে আমার যে ফিল্ড ওয়ার্ক করেছি তো সেটার একটা স্মৃতিও থেকে যাবে। তো আমি জানি না আসলে আমার এই ভিডিও শেয়ার নিয়ে আপনারা কে কেমন মন্তব্য করেন। তো আমার হচ্ছে ভিডিও ছাড়তে ভালো লাগে, এই হচ্ছে কথা, আপনাদেরকে শেয়ার করতে ভালো লাগে। যদিও এটা হচ্ছে সবার একটু লজ্জা লাগে ভিডিও টিডিও করতে, কিন্তু হচ্ছে আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আমার হাজব্যান্ড যে, সেও হচ্ছে আমাকে বলে ভিডিও টিডিও করার জন্য। সে আবার হচ্ছে মাইন্ড টাইন্ড করে না। আমার হাজব্যান্ড একটু হচ্ছে ফ্রেশ মাইন্ড। যেমন অনেকের হাজব্যান্ড আছে না, একটা ছবি দিলে আরে বাপরে, একটা ছবি দেওয়ার পিছনে তার হাজব্যান্ডকে হচ্ছে অনুমতি নিতে হবে, আমি কি একটা ফেসবুকে ছবি দিব, আমি কি এটা করব। আমার হাজব্যান্ডের আবার ওই রকম জিনিসটা নাই, আমাকে সবসময় অনুপ্রেরণা দেয় আসলে ভিডিও বানানো নিয়ে। তো ওইটা হচ্ছে যার যার হচ্ছে পার্সোনাল ব্যাপার, এটা যদিও আমি কাউকে উদ্দেশ্য করে বলি নাই, আবার হচ্ছে একদল আবার মন খারাপ করে বসে থাকবে যদি আপনারা কেউ শোনেন যে সমস্যা নাই। ওমা, এখানে আবার কে? হ্যাঁ, ও আচ্ছা, আমার দাদা একটা হচ্ছে নক দিল কি হেল্প দরকার বলে। তো এটা ক্রিং করে আওয়াজ হয়েছে, তো সেটাও হয়তো ভয়েসের মধ্যে চলে যাবে আর কি। এই তো লেখালেখি শুরু করলাম মাত্র।
কবে যে শেষ হয় আমি জানি না। তো আমার জন্য একটু আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন একটু তাড়াতাড়ি লেখা শেষ করতে পারি। তো ফাইনালি লেখা শেষ করে আমি আপনাদেরকে সেটাও দেখাবো আমি কেমন লেখালেখি শুরু করলাম। যদি এখন হচ্ছে আমাদের হচ্ছে প্রাক নির্বাচনী, তারপর চূড়ান্ত মূল্যায়ন সব কিছু শেষ, এরপর হচ্ছে এখন ফাইনালের জন্য অপেক্ষা করছি। ফাইনালের জন্য প্রিপারেশন নিতে হবে। আপনারা একটু আমার জন্য আশীর্বাদ করবেন, আর কিছু চাই না। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ পেলে আমি ধন্য। তো এভাবেই যাচ্ছে দিনকাল, এই আর কি, যেন লাইফে ভালো কিছু করতে পারি। ওকে, টাটা।